কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে।
এ দোস্ত মাহি, এ দোস্ত মাহি, এত গান থাকতে তুই দুঃখের গান করছু কে?
বল
কি ব্যাপার?
দোস্ত। হ, খুব দুঃখে আছি দোস্ত, খুব কষ্টে আছি।
ইস,
শ্যাম্পু, আমার মায়ের সাথে আমার খালার কথা হচ্ছে, খালার যদি এবার মেয়ে হয় তাহলে আমাকে দিয়ে বিয়ে দিবি। আমি তখন পাঁচ বছর বয়স, আমাকে দিয়ে বিয়ে দিবি। মার সাথে একদম ওদা কমপ্লিট হয়ে গেছে যে খালার মেয়ে হলে মাহিক দিয়ে বিয়ে দিবি। আমি শুনে বিদেশ গেছি, বিদেশ থেকে দশ বছর পরে বাড়ি আসছি। আমি জানি যে খালার যমজ মেয়ে হয়েছে, তা আমি এখন বিয়ে করবো দোস্ত। খালাকে আমি প্রস্তাব দিছি, খালা আমাকে দিয়ে বিয়ে দেন, কথা আছে তো। তা খালা যমজ মেয়ে দিয়ে বিয়ে দিবে না এটাক দিয়ে বিয়ে দিবি? কেন দোস্ত, মার সাথে খালার কথা হয়েছে, খালার যদি মেয়ে হয় আমাকে দিয়ে বিয়ে দিবি। তা জামা তা জামাটি মেয়ে হয়েছে, যমজ মেয়ে হয়েছে, তা দুটো আমার নয়,
হ্যাঁ তাই তো, তাই বলে দুটে দেই তোর সাথে বিয়ে দিবি?
ওই দুটো দিয়ে আমাকে দিয়ে বিয়ে দিবে না, এটাক দিয়ে বিয়ে দিবি। তো এটা কি সম্ভব? আমি দুটো কি বিয়ে করবো? ওই এটাক দিয়ে বিয়ে দিবি, আমি কখনই তা মানিনি। তুই কি করছিস?
না তাই বলে দুটে মেয়ে দেই তোর সাথে বিয়ে দিবি, তাই হলো?
কে হাটত যা যে তুই কলা কিনিস, বাজারত যা কলা কিনলে কি কলা জামাইতে কলা কি যমজ কলা কি মধ্যে চিড়ে দেয় নাকি দুটো মিলে এটা দেয়?
দুটে মিলে এটা দেয়।
তা আমার খালাতো বোন দুটো হয়েছে একসাথে যমজ, তা দুটো আমার নয়?
এ মাহি, এভাবে তো ভাবে দেখিনি। বাংলার কলার গাছ যদি সত্য হয় তোর কথাও সত্য।
তো কথা সত্য নয়?
হ্যাঁ,
ওই আর এক দেবে দিবি। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, আপনারই কন, আমার খালার সাথে আমার মায়ের কথা হয়েছে মেয়ে হলে আমাকে দিয়ে বিয়ে দিবি, তো জামাতে মেয়ে যমজ মেয়ে হয়েছে যমজ, তা দুটো আমার নয়? আপনারা কি করছেন? আমি এখন বিয়ে করবো, এই আর এক দিয়ে বিয়ে দিবি, দুটো দিয়ে আমাকে বিয়ে দিবে না, এটা কখনোই আমি মানি না। আপনারা কি করছেন কন?
আপনাদের কাছে প্রশ্ন থাকলো, কমেন্টে জানাবেন।
কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন, দুটো পাবো না এটা পাবো।